গুড মর্নিং বন্ধুরা, আমি আবার চলে এসেছি নতুন একটা ভিডিওর সাথে। আজকে কিন্তু নতুন একটা দিন, নতুন একটা ভিডিও। অবশ্যই কিন্তু আপনারা ভালো করে ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন, সেটুকু আমি আশা রেখেই আমার ভিডিওটা শুরু করলাম আজকে। তো প্রথমেই যেটা দেখাচ্ছি, এটা কিন্তু শনিবার সকালের ভিডিও। শুধু যে এটা সাঁতার দিয়ে দেখা শুরু করলাম ভিডিওটা এই কারণে, সকালবেলা কিন্তু অজস্র কাজ হয়ে গেছে যেটা আমি শ্যুট করে উঠতে পারিনি। অজস্র কাজ বলতে যেটা ঘর সংসারে বাসি কাজ থাকে সেই কাজটুকুই। আর এর মধ্যে কিন্তু মেয়ের গানের টিচার এসেছিলো, গান শিখিয়ে দিয়ে গেছে। তার মধ্যে আমি রান্না করে তারপর মেয়েকে নিয়ে সাঁতারে চলে গেছিলাম। তো এখন সাঁতার থেকে এসছি আস্তে আস্তে প্রায় 12টা। তারপর স্নান সেরে পুজো করে মেয়েকে এখন খাওয়াতে বসেছি। আর আজকে আমাদের শনিবারের মেনুতে ছিল ঢ্যাঁড়স আলু পোস্ত, পোস্তর বড়া আর মাছ দিয়ে কাঁচা আম দিয়ে টক। তো এখন যেটা মেয়েকে খাওয়াচ্ছি শুধু আলু পোস্তর, ঢ্যাঁড়স আলু পোস্তর আলুটা আমি বেছে নিয়েছি আর পোস্তর বড়া। আর ও না ওই মাছ খেতে খুব একটা ভালোবাসে না, তো তাই জন্য ওকে না আমি মাছটা আর দিলাম না। মাছটা আমরা তিনজন, মানে তিনজন বলতে আমি, দাদা আর আমার শ্বশুরমশাই, আমরা আমাদের তিনজনের জন্যই করি, কারণ ও খুব একটা না এই মাছ খেতে ভালোবাসে না। যদি কাতলা মাছ হয় তবুও একটু আধটু খায়। তো শনিবার সকালে আর সারাদিন কোনো ভিডিও করতে পারিনি। তারপর এটা যে দেখছো, এটা কিন্তু রবিবার একেবারে সন্ধে। রবিবার সকালেও যে কোনো ভিডিও শ্যুট করব সেটাও কিন্তু হয়ে ওঠেনি। একে রবিবার, তার উপর একটু দেরি করে ঘুম থেকে ওঠা হয়, তারপর সারা সপ্তাহের বাজার এই দিনটাই আমাদের হয়। তো সারাদিন কোনো ভিডিও শ্যুট করতে না পেরে আর ভীষণ বিরক্ত লাগছিলো, একঘেয়ে জীবনটা হয়ে যাচ্ছে, শুধু কাজ আর কাজ, ভিডিও বানানো, হ্যানা ত্যানা, এই করেই দিন কেটে যাচ্ছে। তো বরকে বললাম চলো সামনে পার্ক থেকে একটু ঘুরে আসি। তো দু তিনজনে মিলে পার্কে চলে গেলাম। বরকে একটু পোজ দিতে বলতে ও ওরকম কোমরে হাত দিয়ে হেঁটেই চলছে। তো তারপরে পার্কে এসে ভেতরে কিছু দোকান আছে, তো ওখান থেকে পিৎজা অর্ডার করলাম আমার আর মেয়ের জন্য। আমার খুব ভালো লাগে এই পিৎজা খেতে। আমার মেয়ে খুব একটা পছন্দ করে না, কিন্তু আমার পাল্লায় পড়ে ও খেয়ে নেয় কিন্তু। আর দাদার জন্য একটা চিকেন প্যাটিস অর্ডার করলাম। মেয়ে একটা কোল্ড ড্রিঙ্ক নিয়ে বসে গেছে। আর আমরা কিন্তু অবশ্য কালো চা খেয়েছি, লাল চা খেয়েছি চিনি ছাড়া। তো আমাদের রবিবার কিন্তু টিফিনটা আমি কোনোদিনও করিনি, কিন্তু যেহেতু পার্কে এসেছি বেড়াতে, তো একটু তো খেতেই হয়, তাই না? আর আমি একটু বাইরের খাবার খুব সত্যিই আমি খেতে ভালোবাসি। তো গোটা পার্কটা আমি ঘুরিয়ে দেখাচ্ছি। পার্কটা কিন্তু সেই আলো আঁধারি ব্যাপারটা, সব জায়গায় যে প্রচুর আলো দিয়েছে তা কিন্তু নয়। এটা হচ্ছে রেস্টুরেন্ট, রেস্টুরেন্টের ঠিক পাশেই এটা একটা শিব ঠাকুর, তার নিচে একটা ফাউন্টেন করা রয়েছে আর ভেতর দিয়ে যাওয়ার রাস্তা রয়েছে। আর বন্ধুরা বলে বোঝাতে পারবো না, অজস্র গাছ, অজস্র গাছ, মানে আপনি গরমে কিন্তু খুব ভালো লাগে।
তবে আমি এত কথা বলে যাচ্ছি, আমার কিন্তু এটা শনিবার আর রবিবার মিলিয়ে আমার এই ভিডিওটা, এই ব্লগটা আমি তৈরি করলাম। আর এডিট করতে অনেকটাই আমার দেরি হয়ে গেছে, কারণ ওই সময়ের অভাব, তাই জন্য একটু দেরি করেই এডিট করে আপনারা কিন্তু পোস্ট করলাম, আপলোড করলাম। আপনারা কিন্তু তার জন্য ক্ষমা করে দেবেন। তারপর ওই যে মেয়ের বায়না, জলে পা ভেজাবে, কিন্তু ওকে তো একা ছাড়া যায় না, তাই আমিও একটু ছোটো বয়সে ফিরে এলাম, আমিও পায়ে একটু পাটা ভিজিয়ে নিলাম, একটু রিল বানিয়ে নিলাম। তো বন্ধুরা, কেমন লাগলো আমার এই আজকের ভিডিও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আপনারা কিন্তু অবশ্যই আমার সঙ্গে থাকবেন, অবশ্যই একটু লাইক করবেন, শেয়ার করবেন। টাটা।